এই 5ই আগস্ট আমাদেরকে বিজয় দান করেছেন কে? উনি তো মনে করেছিলেন 41 সাল পর্যন্ত ওনাকে কেউ সরাইতে পারবে না। কি নিশ্চিন্ত তিনি, কি হাসি, কি খেলাধুলা, ব্যাডমিন্টনও খেলে, রিক্সায়ও যায়, মাছও ধরে। আমরা কত কিছু দেখেছি। উনি নাকি তাহাজ্জুদ পড়েন, একটা জায়নামাজও তো পাওয়া গেল না গণভবনে। হ্যাঁ, কোরআন শরীফ পাওয়া গেছে বোধ কয়েকটা। কি পাওয়া গেছে ও? তুমি দেখছো কেমনে? মানুষ সেখান থেকে নিয়েছে, আবার ফেরত দিয়েছে। আমাদের বাংলাদেশের লোকেরা আমানতদার, ঠিক না ঠিক? যখন সেনাবাহিনীর লোকেরা বলছে ভাই জিনিসগুলো তো আপনাদের, শুধু শাড়িগুলো দেয়নি আর সব দিছে। এক বেটা সবার শেষে গিয়েছে, বেটা বেটি গিয়ে দেখেছে শাড়ি একটা ভিতরে। তখন স্বামী স্ত্রী দুইজনে শাড়ি পরে বেরিয়ে আসছে। এখন সাংবাদিকরা কয় এই বেডি পরবে, কিন্তু তুমি বেডা পরলা কেন এটা? কয় আমি আর কিছু পাইছি না, আমি বেডির লোকে শেয়ার করে ফিনতে আইছি এটা। ওই মহিলার তো স্বামী ছিল না, থাকার পরেও ঠিক না বা ঠিক, জীবনে কোনোদিন স্বামীর নাম ব্যবহার করে নাই, স্বামীর হক আদায় করে নাই যেই মহিলা, এটা তো এমনি শেষ। কোন মহিলা যদি কোন স্বামীকে শরীয়তের কারণে মনে কষ্ট দেয়, আল্লাহর হাবিব বলছেন তার উপর ফেরেশতারা লানত করতে থাকে। যতক্ষণ পর্যন্ত স্বামীকে সন্তুষ্ট না করায় ততক্ষণ তার উপরে লানত, ঠিক না বা ঠিক? আমরাই দিয়ে যাব সামনে। আমাদের টাকা চুরি করেছে ডাকাতেরা, আমরাই দিয়ে যাব মসজিদের পয়সা। 30,000 কোটি টাকা ডক্টর ইউনূস উঠায় আনছে। আমি বললাম এগুলি মসজিদে দিয়ে দাও। 2 লক্ষ মসজিদ আমাদের, এখন 2.5 লক্ষ, আলহামদুলিল্লাহ বলো। সবচেয়ে কম বেতন কাদের? সবচেয়ে সুন্দর থাকে কারা? সবচেয়ে হাসি মুখ কারা? সবচেয়ে সুন্দর পোশাক কাদের? কি রহমত, বুঝলেন না? মাত্র 5,000 6,000, তাও 3 মাস বাকি, 6 মাস বাকি, মুখে হাসি। কয় হুজুর পোলাটা বোধহয় মরে যাবে, আপনি একটু পানি পড়া দেন। ডাক্তাররা কইছে আর কোনো চিকিৎসা। হুজুরের পানি পড়া খায় ওই শালা দৌড়ে, কিন্তু হুজুরের একটা পয়সাও হাদিয়া দেয় না, আছে না নাই? এই জন্য সাহাবাই কেরাম পানি পড়া দিয়ে পয়সা নিতেন। কি নিতেন? পয়সা। সাদ বিন আবু ওয়াক্কাস 30টা ছাগল নিয়েছেন। কয়টা? 30টা ছাগল। বুখারীর হাদিস। সাপে কামড় দিয়েছে আর এক লোককে, তিনার কাছে আসলো, তিনি ফু দিলেন, লোকটা লাফ দিয়ে উঠেছে। এখন তিনাকে বলছে কি চাও? কয় আগে দুধ দিয়ে পেট ভইরা খায়া লই। আমার বড় ছেলেকে একদিন এমনি দুষ্টুমি করে বললাম, বাবা আমি তো স্বপ্ন দেখেছি তোরে কি লাইতিস। কয় তুমি একটা পচা বাপ, তুমি আর কিছু দেখতে পারো না, তুমি আমারে কি লেবে কেন?
এখন ইব্রাহিম আলাইহিস সালাম ফালায়া গেলেন ছেলেটাকে কোথায়? কাবাঘরের পাশে। ইন্নী আসকানতু যুররিয়াতি বিওয়াদিন গায়রা যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। সূরা ইব্রাহিম আল্লাহ বলছেন, আমি আমার পরিবারকে এমন এক জায়গায় ফেলে এসেছি সেখানে থাকার কোনো জায়গা নাই, খাওয়ার কোনো কিচ্ছু নাই, শুধু মরুভূমি। শুধু কি মরুভূমি? কার নির্দেশে ফেলে এসেছেন? আল্লাহর নির্দেশে। ছেলে মায়ের বুক শুকিয়ে গেছে, এখন মা দৌড়াদৌড়ি করছেন সাফা মারওয়ায়, একবার, দুইবার, তিনবার, পাঁচবার, ছয়বার, সাতবার। লাইসালিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষের চেষ্টা যেখানে শেষ সেখানে সফলতা দান করেন কে? আপনাদের কাঁঠাল রানী নিশ্চিন্ত হয়েছেন, কারণ পুলিশ তার হাতে, ঠিক না ঠিক? 57 জন অফিসার মেরে আর্মিরাও তার হাতে, বিমান বাহিনী তো কিচ্ছু করতে পারো না, নৌবাহিনীরও কোনো ক্ষমতা নাই, সব তার হাতে, তিনি নিশ্চিন্ত। আন্দোলনটা করবে কে? এমন শিশুদেরকে দিয়ে করালেন ও কল্পনাও করতে পারে নাই, ঠিক না ঠিক? বৈষম্য বিরোধী ছেলেরা কোটা নিয়ে নামলো, কি নিয়ে? ও বলল যে এরা রাজাকার। ছেলেরা গান বানালো, তুমি কে? তুমি কে? আমি কে? আরে জোরে বলো, তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি, হয়ে গেছি সরকার, হয়ে গেছি কি সরকার। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট শিশুটাকে টেস্ট করছেন, বলছে বাবা আমি তোমার চোখ বেঁধে দিলাম, ঠিক জবাহের আগ মুহূর্তে। বলছে আব্বা আমার চোখ বাইধেন না, আমার হাতও বাঁধবেন না, চোখ হাত বাঁধা থাকলে মানুষ মনে করবে আমি রাজি ছিলাম না, আমি একটু হাত পা নাড়াচাড়া করে আপনারে কষ্ট দেব না, আপনি আপনার কাজ করেন। কি পরীক্ষা কি? ফালাম্মা তাল্লাহু লিল জাবিন, শোয়ালেন, জবাই করবেন। কাদ সাদ্দাক্তার রুয়া ইয়া ইব্রাহিম, গায়েব থেকে আওয়াজ আসলো, ইব্রাহিম আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপায়িত করেছেন, আপনার জন্য কিয়ামত পর্যন্ত আপনার এই জবাই করাকে আমরা উম্মতের জন্য ওয়াজিব করে দিলাম। আল্লাহু আকবার। আফাদাইনাহু বিযিবহিন আযীম। পরীক্ষা যত বড় পুরস্কারও তত বড়। মা সারা সাফা হাজরা সাফা মারওয়ায় দৌড়িয়েছেন, ওটা আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে, ঠিক না ঠিক? ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আবার সাইয়েদনা ইসমাঈল লাথি মেরেছেন, জমজম কি হয়েছে? জমজম। ইব্রাহিম আলাইহিস সালাম লাথি মেরেছেন মাকাম ইব্রাহিম। একই পরিবারের তিনজন লাথি মেরেছেন, তিনটা জায়গাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত শ্রেষ্ঠ করে দিয়েছেন। পাথরে উঠেছেন, পাথরের উপরে তার পায়ের ছাপ পড়ে গেছে, পাথরটার নাম হলো মাকামে ইব্রাহিম। রাসূল হাঁটছেন ফতে মক্কার পরে, ওমর ফারুক বারবার ওখানে থেমে যাচ্ছেন। রাসূল বললেন, মা বিকা ইয়া ওমর, আপনি এখানে থেমে যাচ্ছেন কেন? বলছি ইয়া রাসূলুল্লাহ, আমার মন চাচ্ছে আমার মন চাচ্ছে আমি এখানে নামাজ পড়ি। সাথে সাথে আয়াত নাজিল হলো, ইত্তাখাযু মাকামা ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের জায়গা বানিয়ে নাও। সুবহানাল্লাহ বলেন। এক ভাই আরেক ভাইয়ের জন্য দোয়া করব, যেটা চাইলেন চেয়ারম্যান সাহেব। রাসূল নিজে দোয়া চাইতেন, রাহমাতাল লিল। ওমর ফারুক উমরায় যাবেন, রাসূলের কাছে গিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল বললেন, ওমর, তোমার দোয়াতে আমাকে তুমি ভুলে যেও না। আশরিকনি ফি দুআইক আলা তানসানি ফি দুআইক, তোমার দোয়াতে তুমি আমাকে ভুলে যেও না। ওমর ফারুক কেঁদে ফেললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, সারা দুনিয়া দিলে আমি এত খুশি হতাম না, আপনি আমার কাছে দোয়া চেয়ে আমাকে যত বড় করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। দোয়া আমরা করব, আমরা চাইবো, ঠিক না বা ঠিক? আল্লাহ আমার জ্যোৎস্না চেয়ারম্যান ভাইকে কবুল করুন, আমাদের প্রধান অতিথিকে আল্লাহ কবুল করুন। আপনারা দেখি সবাই আমিন বললেন না, আরো জোরে আমিন। আরে ভাই, আরেকজনের জন্য দোয়া করলে আগে দোয়াটা আপনার জন্য কবুল হবে। এবার বলেন আমিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করবা, শুধু একলা পড়বা না, তোমার মেয়ে, তোমার ছেলে, তোমার পরিবার আগে নামাজ পড়বে, তারপরে পাড়া প্রতিবেশী পড়বে। আল্লাহ কোথাও বলেননি নামাজ পড়ো, বলেছেন নামাজ কায়েম করো, ঠিক না বা ঠিক? কায়েমের জন্য একটা মসজিদ লাগে, কায়েমের জন্য একটা জামাত লাগে, একজন ইমাম লাগে, মুয়াজ্জিন লাগে, মুসল্লি লাগে, ঠিক না বা ঠিক? রাসূলের প্রথম নামাজ শুরু হলো ঘরের থেকে। রাসূল ইমাম, এক পাশে আলী, আরেক পাশে হলেন মা খাদিজা, আরেক পাশে কে? মা খাদিজা। এইভাবে শুরু হলো জামাত। রাসূলের জামাতের চেয়ে শ্রেষ্ঠ জামাত আর কোন নবী পড়াতে পারেন নাই। রাসূল যেভাবে নামাজ পড়তেন এভাবে ফেরেশতারা নামাজ পড়ে। সুফুফুহুম কাসুফুফিল মালাইকা, ফেরেশতারা যেইভাবে নামাজ পড়ে আমরা সেইভাবে নামাজ পড়ি। সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি দলে দলে, রোজা রাখি একসাথে, নামাজ পড়ি একসাথে। সারা দুনিয়ার মানুষ একই সময় জোহর পড়ি, ঠিক না ঠিক? কথা কন না কেন? সারা দুনিয়ার মানুষ ঘুম থেকে উঠার পরে সূর্য উঠার আগে কি পড়ি? ফজর পড়ি। দিনের মধ্যখানে কি পড়ি? জোহর। দিনের শেষ ভাগে কি পড়ি? আসর। সূর্য ডুবার পরে কি পড়ি? মাগরিব, মানে ডুবার নামাজ। মাগরিব মানে সূর্য অস্ত, ডুবার নামাজ। আর এশার নামাজ, এশা হলো রাতের নামাজ, আর আশা হলো রাতের খাওয়া। শুধু জবরের বেশ কম। আশা মানে কি? খাওয়া। আশা মানে কি? খাওয়া। আর এশা মানে রাতের নামাজ। মধ্যরাতে যে নামাজটা পড়া হয়, রাসূল বলছেন ইজা কুদ্দিমাল আশা ওয়াল ইশা ফাকাদ্দিমুল আশা, যখন রাতের খাবার আর এশা একত্রিত হয় আগে খেয়ে নাও। আগে কি করো? খেয়ে নাও। রাসূল সব সময় মাগরিবের সাথে সাথে খেতেন, এশার পরে কখনো ভারী খাওয়ার খান নেই। রাহমাতাল লিল আলামিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো। সূরা বনী ইসরাঈলে আল্লাহ বলছেন কখন থেকে কখন পড়বা? আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সূর্য উদয় থেকে নিয়ে, উদয়ের আগ থেকে নিয়ে অস্ত যাওয়ার কিয়দাংশ পর পর্যন্ত তোমরা কোরআন পড়ো, সালাত পড়ো, ফজরের কোরআন পড়ো। কিসের কোরআন? ফজরের কোরআন। ইন্না কোরআনাল ফজরে কানা মাশহুদা। একই আয়াতে ফজরের কথা কয়বার? কথা কন না কেন? কয়বার? ফজর যারা পড়ে না এরা মুনাফিক। এরা কি? মুনাফিক। এশা যারা পড়ে না এরা কি? মুনাফিক। এখন মুনাফিকে মুক্ত হবেন কেমনে? মুনাফিক কাফের ভালো না মুনাফিক ভালো? হ্যাঁ, সবচেয়ে খারাপ কারা বলেন? জাহান্নামের সবচেয়ে নিচে জ্বলবে কারা? তো বললেন না যে সবচেয়ে খারাপ হলো মুনাফিক, ঠিক না বা ঠিক? এই মুনাফিকে মুক্ত কিভাবে হবেন? রাসূল বলছেন তাকবীরে উলার সাথে ইমাম বলবে আল্লাহু আকবার, তুমিও বলবা আল্লাহু আকবার। এইভাবে যদি 40 ওয়াক্ত একটানা মসজিদে পড়তে পারো তাহলে বোঝা যাবে তোমার মধ্যে কোনো মুনাফিকি নাই, তুমি মুনাফিকি মুক্ত। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? 40 ওয়াক্ত। মাত্র মাত্র কয়দিন? 8 দিন। কয়দিন? 8 দিন। আজকে থেকে নিয়ত করব, ইমাম বলবে আল্লাহু আকবার, আমিও বলবো আল্লাহু আকবার। এক ওয়াক্ত যদি মিস হয় আবার শুরু থেকে, এক ওয়াক্ত মিস হলে আবার শুরু থেকে। এই জন্য মদিনায় গেলে মানুষ কয় ওয়াক্ত পড়ে? 40 ওয়াক্ত। কয় ওয়াক্ত? 40 ওয়াক্ত পড়ে। আমরা মুনাফিকি মুক্ত হব, রাজি আছেন তো? মুনাফিকের চারটা গুণ। কয়টা? চারটা। প্রথম, যখন কথা বলে মিথ্যা কথা বলে। হেলিকপ্টার থেকে করছে গুলি, কয় ফালাইছি পানি। হ্যাঁ, কি ফালাইছে? আমি নিজে সাক্ষী। সেই গুলিতে আওয়ামী লীগের পরিবারের লোক মারা গেছে। মা দুধ পান করাচ্ছে শিশুকে, দেখে যে শিশু আর টানে না। ছাদের উপরে বসা মা দেখে যে শিশুর মাথা থেকে রক্ত পড়ছে। ইদা হাদ্দাসা কাযাবা, যখন মুনাফিক কথা বলে কি বলে? মিথ্যা কথা বলে। ইদা উতুমিনা খানা, যখন আমানত রাখা হয় খেয়ানত করে, ঠিক না বেঠিক? মেট্রো রেল নষ্ট হলো, 1 বছর সময় লাগবে, 300 কোটি টাকা লাগবে। এখন এরা মাত্র 40 দিনের ভিতরে ঠিক করে ফেললো, খরচ হয়েছে 1 কোটি 40 লাখ টাকা। আর ওরা চেয়েছে কত? কয়শো কোটি। আগে 6 মাসে পেত 18 কোটি, এখন 20 দিনে পায় 20 কোটি।
হে, কারেন্টের বিল গেল কই? কারেন্টের বিল 2 বছরের বিল নাই, 2 মাস বিল না হলে আমাদের লাইন কাটা যায়, ঠিক না ঠিক? প্রতি মাসে সারা দেশে কারেন্টের বিল উঠে 3000 কোটি, গেল কই 2 বছরের টাকা? ইদা উতুমিনা খানা ইদা ওয়াদা খালাফা, যখন ওয়াদা দেয় খেলাপ করে, ঠিক না বা ঠিক? চতুর্থ নাম্বারে ইদা খাসামা ফাজারা, যখন রাগ করে গালিগালাজ করে। আপনাদের বাড়ির পাশে যেই সেনাপ্রধান, তার নাম কি? আহা, বিজয় তো এনে দিল শেরপুর। ও জ্যোৎস্না ভাই, বিজয় তো শেরপুর এনে দিল। ওয়াকারের বাড়ি কোথায়? এই যে কাছে। ওয়াকার, আমি তাকে সেলিউট করি, সেলিউট দেন ওয়াকার, তোমার জন্য সালাম, ঠিক না বা ঠিক? আল্লাহ যেন তুমি সহ পুরা সেনাবাহিনীকে কবুল করে নেন। কি যুগান্তকারী ভূমিকা রাখলো সেনাবাহিনী। পুলিশের মধ্যে যেগুলো আমাদেরকে মারছে এগুলো একটাও নাই এখন, এগুলো সব ভাগছে, ঘুষখোর গুলো ভাগছে, ঠিক না বা ঠিক? হয়তো অন্য জায়গায় ঘাপটি মেরে আছে, পেলেই ধরবেন, পেলেই ধরবেন। অ্যারেস্ট করেছো আর বাণিজ্য করেছো, ঠিক না বা ঠিক? নিরীহ মানুষগুলোকে থানায় নিয়ে টাকান টাকান, ফোন কর, টাকা নিয়ে আস। ওয়াকার বলছেন, আমি সহ 3 সেনাবাহিনীর প্রধানকে সকাল 9টায় ডেকে নিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। আমরা তার সামনে বসা, সকাল 9টা, সকাল কয়টা? তিনি আমাকে বলছেন, এই ওয়াকার, তোরে কি দেইনি সালাম, তোরে কি দেইনি ক, তুই কেন গুলি করস না? আপনার ছেলেও যদি ওসি হয়, আপনি তাকে সম্মান দেখানো উচিত, কারণ সে এলাকার একজন দায়িত্বশীল, ঠিক না বেঠিক? যেমন জ্যোৎস্না ভাই, ওনার আব্বা যদি এখন এখানে ওনাকে অ্যাড্রেস করেন, চেয়ারম্যান হিসেবেই করবেন, কারণ তিনি জনগণের নেতা। এটা সাধারণ ডেকোরাম। ঘরে গিয়া তার ইচ্ছা মতো পিটা, কোনো অসুবিধা, কিন্তু মানুষের সামনে তার একটা সম্মান আছে না নাই? ওয়াকার বলছে, ওয়াকারের মাথায় গুলি ধরেছে রয়ের 20 জন 40 জন সেনা রয়ের ওই গণভবনে থাকতো। বলছে, তুই এখনো নির্দেশ দে, নাহলে তোর খুলি উল্টিয়ে ফেলবো। ওয়াকার বলছে, ম্যাডাম, আমার খুলি উল্টালে আপনার খুলিও থাকবে না, কারণ আমার সাথে আমার সেনাবাহিনী আছে। প্রত্যেক সেনাবাহিনীর সাথে 40 জন থাকে, শূন্য কয়জন? এটা রাসূলের দেয়া সংখ্যা। রাসূল কোথাও গেলে প্রথম 4 জন, প্রথম কয়জন, তারপরে 40, তারপরে 400, তারপরে 4000। এই চারের সংখ্যা নিতেন রাহমাতাল লিল।
আমি চিন্তা করলাম এটা কেন নেন? রাসূলের নাম কোরআনে এসেছে চারবার। কয়বার? মুহাম্মদ এসেছে চারবার। আবার আল্লাহ হতে হলে চারটা গুণ লাগে। সূরা ইখলাসের মধ্যে আয়াত কয়টি? কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। চারটাই তিনি পছন্দ করতেন। এবার ওই যে সিঙ্গাপুর থেকে একজন ফোন করলেন, কি নাম জানি? ৫,৫০০। কি নাম? ৫,৫০০ ফোন করে বলছে, এই ওয়াকার বেয়াদব, তোরে আমার মা কোথা থেকে কোথায় টেনে এনেছে, তুই এখনো গণহারে হত্যা কর। তিনি বলছেন, আপনি মাথা ঠান্ডা করেন, আমাদের হাতে এখন কিছুই নাই। পুলিশের আইজিকে বলল, তুই গুলি করলে না কেন? কয়, স্যার একজন গুলি করি 100 জন বুকের বুতম খুলে দেয়। কয়টা গুলি করবা? গুলি শেষ। পুলিশের গুলি কি শেষ। এখন কি করা? আধা ঘন্টার ভিতরে যদি না যান জনগণ আপনাদেরকে ছিঁড়ে ফেলবে। ইদা খাসামা ফাজারা, কখনো মেজাজ খারাপ হলে গালি দিবেন না। মা আয়েশাকে রাসূল বলছেন, ও আয়েশা, তুমি কখন রাগ করো আমি কিন্তু টের পাই। আয়েশা হেসে দিলেন রাদিয়াল্লাহু আনহা। বলেন তো ইয়া রাসূলুল্লাহ, কখন আমি রাগ করি? রাসূল বলছেন, তুমি যখন রাগ করো তখন তুমি বলো ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের উপর রহম করুক। এবার আয়েশা হেসে দিয়ে বলছেন, আমি খুশি হলে কি বলি? কয়, তুমি খুশি হলে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর খুশি আছো। রাগের কথাটা কত সুন্দর। আমাদের অনেক মা আছেন, রাগ করলে বলে আল্লাহ তোকে হেদায়েত করুক, ঠিক না বা ঠিক? যেমন আব্দুর রহমান সুদাইসের মা রাগ করে বলছে, আল্লাহ আব্দুর রহমান সুদাইসকে কাবার ইমাম বানাও। কিসের ইমাম? কাবার ইমাম। আপনি রাগ করলেও গালি দিবেন না। আরবদের মধ্যে এই গুণটা সবচেয়ে বেশি। আমি কাবা ঘরে ঢুকতেছি, এক আরবের লগে ধাক্কা লাগলো। আরব বলছে আল্লাহ ইয়াহদি, আল্লাহ তোরা হেদায়েত দান করুক। আমি গিয়ে আরেক ধাক্কা দিছি, আল্লাহ তোর রহম করুক। আরেক ধাক্কা দিছি, আল্লাহ ইউসাল্লিমাক, আল্লাহ তোরা নিরাপদে রাখুক। শেষে কয় লিমা তাদুক্কুনি আখুয়া, কয় যে তুমি শুধু ধাক্কাও কেন? আমি কইলাম ধাক্কালি তো তুই দোয়া করো, সেই জন্য ধাক্কাই বেশি করি। তিনি বলছেন কাইফা সুব্বুল মুমিন, আমি মুমিনকে কিভাবে গালি দিব? গালি দেয়া তো মুমিনের কাজ নয়, ঠিক না বা ঠিক? আমরা আমার ভাইয়ের জন্য দোয়া করব, নামাজের জন্য দোয়া করব। আজান হচ্ছে, একজন উত্তর দেন, একজন উত্তর দিলে সবার উত্তর হয়ে যাবে। একের কাছে মসজিদ। ও কই সাদি কই? আলহামদুলিল্লাহ। এখন আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো তো, বিবিকে নিয়ে নফল পড়বো, সুন্নত পড়বো। কোথায়? ঘরে। ঘরে ঘরে 2 রাকাত মসজিদের 4 রাকাতের সমান, মনে রাখবেন, ঘরের 2 রাকাত মসজিদের 4 রাকাতের সমান। আবার ঘরের নামাজের সওয়াব সবচেয়ে বেশি, শুধু পুরুষের জন্য ফরজ ছাড়া। কি ছাড়া? ফরজ ছাড়া। রাসূল মসজিদে নববীতে 1 রাকাত পড়লে 1000 রাকাতের সওয়াব, সেখানেও সুন্নত পড়তেন না, নফল পড়তেন না। কোথায় পড়তেন? ঘরে পড়তেন। তার মানে ঘরে সওয়াব আরো বেশি। কাবা ঘরে 1 রাকাত পড়লে কয় লক্ষ রাকাত? 1 লক্ষ রাকাতের সওয়াব, সেখানেও সুন্নত পড়তেন না, ঘরে পড়তেন। আর বলতেন, ঘরকে তোমরা মসজিদও বানায়ও না, আবার কবরস্থানও বানায়ও না, ঘরের জন্য নামাজ রেখে দাও। সুন্নত নফল পড়বো ঘরে, আর বিবির নাম ধরে দোয়া করব। আমাদের দেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে সারা বছর কাজ করে, ঠিক কিনা? রান্না বাড়া করে কারা বলেন? করে কারা? বাচ্চা পালন করে কারা? কাপড় ধোয় কারা? ঘর ঝাড়ু দেয় কারা? আপনি কি করেন নবাবজাদা সলিমুল্লাহ? কাপড়, রাসূল নিজের কাপড় নিজে ধুইতেন, 11 জন বিবি ওনার। মা আয়েশা বলছেন, মসজিদ নববী থেকে ফজর পড়ে এসে হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দিতেন রাহমাতাল লিল আলামিন। এমন কোন কাজ নাই। মা আয়েশা বলছেন, যুদ্ধের ময়দান থেকে এসেছেন রাহমাতাল লিল, তিরমিজির সহিহ বর্ণনা। তিনি বললেন, আমার ক্ষুধা লেগেছে, কি আছে খাবার? আমি বললাম, I couldn't cook anything, আমি তো কিছু রাঁধতে পারিনি, আপনি অপেক্ষা করেন, আমি রেঁধে আনছি। আর কোনো কথা নাই। একটু পরে দেখে রাসূল গর্দানা থেকে তলোয়ার নামায়া সেটা দিয়ে তরকারি করতেছে। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে এত ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না আয়েশা, তোমার কাজে একটু সহযোগিতা করছি। আবার খেতে বসলে প্রথম লোকমাটা বিবির মুখে দিতেন রাহমাতাল লিল আলামিন। আর আমরা মোটা মোটা খায়া বিবিদের জন্য শুধু বাজেগুলি রাখি, ঠিক না ঠিক? মুরগির রান নিজেরা খায়, গলার ঘিলা বিবির জন্য রাখে। এরকম লোক বেশি না কম? কথা কন না কেন? অথচ রাসূল বলছেন, 5টা বৈষম্য কখনো করবা না। যেরকম কাপড় তুমি পরো ওরকম তোমার বিবিকে পরাও, ঠিক না ঠিক? যেটা তুমি খাও বিবিকে খাওয়াও, যেই ঘরে তুমি থাকো ওরকম জায়গাতে বিবিকে রাখো, এবং বিবিকে সব সময় আশ্রয়ে রাখবা, বিবিকে শেল্টার রাখবা। কখনো আরেকজনের বাড়িতে বিবিকে পাঠাবা না, নিজের বাড়িতেও পাঠাবা না, কারণ খালাতো ভাই মামাতো ভাইয়ের চোখ আছে, ঠিক না ঠিক? বিবিকে সব সময় নিজের সাথে রাখো। এটা বলেছেন রাহমাত আল্লাহ। এটা কখনো ওনার কথা না, এটা কার কথা? আল্লাহর কথা। সেই জন্য আমরা বিবিকে সাথে নিয়ে নামাজ পড়বো, বিবির জন্য নাম ধরে দোয়া করব, যেমন করতেন রাহমাত আল্লিল আলামিন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার নামে পড়ো তাহলে আমি তোমাকে মর্যাদাবান করে দেব। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাহর চেয়ে মর্যাদাবান আর কেউ। এই জন্য আল্লাহর নামে পড়লে মর্যাদা বাড়ে না কমে? ছোট্ট তাকরিম, এখন সারা দুনিয়া তাকে চিনে। কি নাম?
কি নাম? হাফেজ তাকরিম। কত বছর বয়স? 13 কি 14 বছরে পড়লো, সারা পৃথিবীতে হেফজতে ফার্স্ট হলো। ঠিক না বাটি? আমাদের দেশের ছেলেরা কত ট্যালেন্টেড। বাংলাদেশের ছেলেদের মতো জ্ঞানী ছেলে দুনিয়ার কোন দেশে নাই। এদেরকে মারবেন না, এদেরকে আদর করবেন। যত্ন দিলে রত্ন মিলে, ঠিক না বাটি? যত্নে কি মিলে? রত্ন মিলে। মারবেন না। প্রাইমারি স্কুলের বহু টিচার আছে পাগল মার্কা, এরা বাচ্চাদেরকে পিটায়। আমি জ্যোৎস্না ভাইকে বলবো, আপনি খবর নেবেন, কোন স্কুলে যদি টিচার বাচ্চাদেরকে বেধড়ক মারে, ওকে জেলখানায় পাঠিয়ে দিবেন। ও শিক্ষকের উপযুক্ত না। আমি নিজেও টিচারই করি, আপনি আই কন্ট্রোল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন বাচ্চাদেরকে মারেন নাই। এমনকি আনাস বলছেন, 10 বছর রাসূলের খেদমত করেছি, কোনোদিন বলেন নাই এটা করো নাই কেন, এটা করেছো কেন, কোনোদিন বলেন নাই। আপনি কোত্থেকে আদর্শ নেন? টিচার্স ট্রেনিং কলেজে আগে শিশুদের মেথড আপনি পড়ে আসবেন। এই শিশুরাই আমাদের ভবিষ্যৎ। শিশুদেরকে পড়াবো কার নামে? মেয়েদের ব্রেন ছেলেদের থেকে বেশি না কম? বেশি। মেয়েরা হাফেজ হয় বেশি। রাসূলের পরে সবচেয়ে বেশি যিনি হাদিস হেফাজত করেছেন ওনার নাম কি? কি নাম? এই মা আয়েশা না হলে রাসূল হাদিস পড়তেন না। আবার কারো মনে সন্দেহ রাখতেন না। সাহাবায়ে কেরাম মনে করলেন নিজের বিবির জন্য অপেক্ষা করেন, রাসূল বলছেন না, গত এক সপ্তাহ যেই হাদিসগুলো পড়েছি কে কে বলতে পারবা? কেউ দুইটা, কেউ তিনটা। এবার বললেন দাল্লানি ইয়া হুমায়রা, হুমায়রা তুমি বলো। এবার তিনি শুরু থেকে শেষ পর্যন্ত সব বলে দিয়েছেন, দাড়ি কমা সহ। রাসূলের হাদিসের জন্য জীবন্ত টেপ রেকর্ডার ছিলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। সমস্ত সাহাবী মা আয়েশার কাছে হাদিস পড়েছেন। এই জন্য আমাদের মেয়েদেরকে কোরআনের মাদ্রাসায় দিবেন। মসজিদগুলোর সাথে হেফজোখানাটা বাধ্যতামূলক করে নেন আপনারা। আল্লাহর কাছে তৌফিক চাচ্ছি আমরা যেন আল্লাহর নামে পড়ে আল্লাহর নামে আমাদের সবকিছু করতে পারি। রাজি আছেন তো প্রিয় ভাইয়েরা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।